তখন সাল 2011। একজন সরকারি চাকরিজীবীর সাথে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। দেখতে প্রথম সারির রূপসী ছিলাম, অথচ বিয়ের পর কেন যেন গা শিউরে ওঠা অসুস্থ রুগ্ন মেয়েতে পরিণত হয়ে গেলাম। লজ্জায় আর লোকের কথায় ভয়ে বাহিরে বের হতাম। বাইরে বের হলে সবার একই কথা, এমন চেহারা কেন হলো, শরীরের একই অবস্থা কেন এমন হলো। স্বামীর সাথে অস্বাভাবিক খারাপ সম্পর্ক, বোনাবুনি হতো না, মিল মহব্বত ছিল না, জীবনটা আমার বিষিয়ে গিয়েছিল এবং তারও বিষিয়ে উঠেছিল বুঝতে পারতাম। এদিকে শরীরে এক গাদা হরমোনাল সমস্যা। একটা সময় বুঝতে পারলাম আমি সন্তান ধারণে অক্ষম। শুরু করলাম চিকিৎসা, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, গাছের শিকড় বাকড়, স্বপ্নে শেখা চিকিৎসা কিছুই বাদ রাখলাম না। হাজারো সমস্যা আমার, এদিকে স্বাস্থ্যহানি, চেহারার অবস্থা বেহাল, সংসারে অশান্তি। আমার বাবা মার একমাত্র মেয়ে হয়েও কেমন করে যেন তাদের সাথেও সম্পর্কের অবনতি হয়ে গেছে। তখন সাল 2018, লাখ টাকা চলে গেছে আমার পিছনে। স্বামী হাজারবার সেপারেশন চায়, কিন্তু আমি চাই না। ডিপ্রেশনে চলে গেলাম। আমার কোনো সন্তান নেই, সংসারে শান্তি নেই, নিজের শরীরের কোনো উন্নতি নেই, মনে সুখ নেই, বাবা মা দূরে গেছে। আমার কোনো কষ্টেই যেন তারা ব্যথিত হন না, মনে হয় তারা বাবা মাই নন আমার। অথচ এর কারণ পাই না আমি। একা একা ডিসিশন নিলাম, আর কোনো চিকিৎসা নিব না। বিয়ের বয়স 8 বছর চলছে, কোনো সন্তান নেই। আমি এবার আল্লাহকে ডাকবো পুরো দমে। আগেও নামাজ পড়তাম, তবে ছাড়া ছাড়া মন দিয়ে। এবার মন লাগাবো। শরীরের অবস্থা ভালো না, ওজন 37 কেজি, কিছু খেতে পারি না। ভিটামিন আর রুচির ওষুধ খেতে খেতে পেটটা পচিয়ে ফেলেছি, আর খাবো না কিছু। শুরু করলাম দোয়া করা। অনেক কিছু না, কিন্তু জাস্ট 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতাম, তাহাজ্জুদ পড়তাম আর সারাক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়তাম। সারাক্ষণ মানে সারাক্ষণ, উঠতে বসতে চলতে ফিরতে, ঘরে বাইরে রাস্তাঘাটে সব সময় মুখে থাকতো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোয়া কবুলের যা যা নিয়ম ও সময় ছিল তার মধ্যে যা যা সম্ভব হয়েছে আমার দ্বারা তার কোনোটা বাদ দিলাম না। তার মধ্যে 1 নম্বর ছিল তাহাজ্জুদের নামাজ, 2 নম্বরে বৃষ্টি চলাকালীন দোয়া করতাম, 3 নম্বর জমজম পান করার সময় দোয়া করতাম, 4 নম্বর আজান ও ইকামতের মাঝামাঝি সময় দোয়া করতাম, 5 নম্বর সফরকালে দোয়া করতাম, 6 নম্বর সিজদা দেওয়া অবস্থায় নফল নামাজে আল্লাহর কাছে দোয়া করতাম।
এভাবে দোয়া করতে লাগলাম। যখনই বৃষ্টি হতো দৌড় দিয়ে ছাদে গিয়ে ভিজতাম আর আকাশের দিকে তাকিয়ে দোয়া করতাম হাত তুলে। কবিরা গুনাহ থেকে নিজেকে দূরে রাখলাম। আর আমার দোয়ার বিষয়গুলি ছিল আমার শরীর স্বাস্থ্য যেন ঠিক হয়, আমি যেন সুন্দর ফুটফুটে সুস্থ একজন সন্তান পাই, আমার স্বামীর সাথে সম্পর্ক যেন সুন্দর হয়, আমার বাবা মার সাথে সব স্বাভাবিক চাই, মুখে অনেক রুচি চাই, যেন অনেক অনেক খাবার খেতে পারি। আল্লাহকে বলতাম, আল্লাহ আমি তো টাকা পয়সা চাচ্ছি না, আমার জীবনের এই 5টা ইচ্ছা আর চাওয়া আপনি ফুলফিল করে দিন। যদি কোনোদিন কোনো কাজে আপনাকে খুশি করে থাকি, তার বিনিময়ে আমাকে একটা সন্তান দিন এবং এই সন্তানের ওসিলায় আমার জীবনের সব জটিলতা আপনি সারিয়ে তুলুন আল্লাহ। সংক্ষিপ্ত ভাষায় যদি বলি, আমি আমার সব চাওয়া পেয়েছি। যেখানে ডাক্তার আশা ছেড়ে দিয়েছিল, সেখানে কোনো চিকিৎসা ছাড়াই আল্লাহ তাআলা আমার গর্ভে সুস্থ একজন পুত্র সন্তান দেন। সাথে বাকি চাওয়াগুলি উপায় আলহামদুলিল্লাহ। এখন সাল 2020, আমার কোলে 22 দিনের ফুটফুটে সুস্থ এক পুত্র সন্তান। আমার স্বামীকে দেখলে অবাক হই, এ কি যেন, এ কি সেই আগের লোক নাকি অন্য নতুন কেউ? এত পরিবর্তন। বাবা মার কথা কি আর বলবো, মনে হচ্ছে আমি তাদের পেট থেকে নতুন করে আবার বের হয়েছি। শরীরের সব অসুখ আর জটিলতা কই গেল জানি না। ওজন আলহামদুলিল্লাহ 57 কেজি, 37 কেজি এখন ইতিহাস। দুনিয়াতে সুখী মানুষ মনে হয় একমাত্র আমিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই পারেন আমাদের জীবনের সমস্ত সমস্যাগুলো দূর করে দিতে। তাই তিনার কাছেই আমরা সুখে দুঃখে বিপদ আপদে সব সময় চাইব, তিনিই আমাদের সমস্ত সমস্যাগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ।